मैं सहाबा के दरबार गया, मुस्तफ़ा का पता मिल गया। मैं सहाबा के दरबार गया, मुस्तफ़ा का पता मिल गया। मुस्तफ़ा के मैं दर पे गया तो खुदा का पता मिल गया। ये तो मुमकिन नहीं छोड़ दो जिक्र आलोर असु हाब का, जिक्र आलोर असु ख्वाब का, जिनसे ईमान सब्र गया और वफा का पता मिल गया।
বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে হয় না?
मैं सहाबा के दरबार गया, मुस्तफ़ा का पता मिल गया। मुस्तफ़ा के मैं दर पे गया तो खुदा का पता मिल गया। जिनसे ईमान सब रो गया और वफा का पता मिल गया। मैं सहाबा के दरबार गया, मुस्तफ़ा का पता मिल गया। जिनसे टूटा गुरूर कमाल, जिनसे रोशन है नूरे कमाल, जिनसे रोशन है नूरे कमाल। ए सहाबा से हमको रुके वो दुहा का पता मिल गया।
জোরে বলবে না?
ए सहाबा से हमको रुखे ओ दुहा का पता मिल गया। मैं सहाबा के दरबार गया, मुस्तफ़ा का पता मिल गया। मुस्तफ़ा के मैं दर पे गया तो खुदा का पता मिल गया। शेर साने उमर ने लिखा, कल्बो साइन को चैन आ गया, कल्बो साइन को चैन आ गया।
दर्द दिल की मुझे बेहतरीन एक दवा का पता मिल गया। मैं सहाबा के दरबार गया, मुस्तफ़ा का पता मिल गया। मुस्तफ़ा के मैं दर पे गया तो खुदा का पता मिल गया। जिस जगह जिंदगी को ना हो मौत का खौफ जा है कहाँ, मौत का खौफ जा है कहाँ। ऐसा के मैं दरबार गया, उस जगह का पता मिल गया। ऐसा के मैं दरबार गया, उस जगह का पता मिल गया। अल्लाह
থাকবে। আবেদ রাজি হয়ে গেল। তিন ভাইকে বাচ্চা সহ তাদের বোনকে মেরে দেয়া হলো, কবর দিয়ে দিল। তিন ভাই এসে বলে, আবেদ আমাদের বোন কোথায়? বলছে তোমাদের বোন এই যে মারা গেছে, রোগ হয়েছিল, এই দেখো তার কবর। তিন ভাই তাই বিশ্বাস করে নিচ্ছে। ইবলিস এসে তিন ভাইকে ধোঁকা দিয়ে আবার লাগাচ্ছে, এই তোমাদের বোন এমনি মরে নে, আবেদ মেরে দিয়েছে। রাজার দরবারে বিচার করলো। রাজা বিচার করবে, বলছে ঠিক আছে চলো আজকের দিনে বিচার হবে। এখন সমাজে বিচার ব্যবস্থা ঠিক আছে না ভুল আছে? জোর করে বলো। ভুল না? অনেক ভুল। দেখবেন এখন যদি কেউ হক কথা বলে তার বিরুদ্ধে এফআইআর চালু হয়। ভুল বলছি না ঠিক বলছি? জোর করে বলো না। হ্যাঁ না না?
দেখবেন আর ওমরে আল্লাহ রসুলের জামানায় দেখেন ওমরে ফারুক একদিন ঘোড়া কিনেছে।
কি কিনেছে? ঘোড়া।
ঘোড়াটা কিছু দূর জমিনে নিয়ে গেছে, ঘোড়াটা যেই নিয়ে গেছেন ঘোড়াটা জমিনায় পড়ে গেছে। ওমর ইহুদির কাছে যে বলে, ইহুদি তুমি আমার টাকা ফেরত দাও, তুমি তোমার ঘোড়া লাও। ইহুদি বলে, না আমি তো ঘোড়া বিক্রি করে দিয়েছি। বলো চলো তোমার বিচার হবে। কাজী সুরাইর কাছে গেছে, সুরাই বিচার করো। সুরাই বিচার করে বলে, ওমর আজকে বিচারের রায় তোমার বিপক্ষে যাবে। বলছে কেন? বলছে যেহেতু তুমি ঘোড়া কিনে নিয়েছো, ঘোড়া তোমার, টাকা ইহুদির। ওমরে ফারুক রাজ দরবারে যায়, বলে কাজী সুরাই এর বুকের পাটা আছে, এ আল্লাহকে ভয় করে, এ তাকওয়াবান ব্যক্তি, তাই আমি ওমর আমার বিরুদ্ধে রায় দিয়েছে, আমি ওমরের প্রমোশন বাড়িয়ে দিলাম। আর আজকে যদি কেউ ক্ষমতায় থাকাকালীন তার বিরুদ্ধে কথা বললে তাদের বিরুদ্ধে জেল করে মামলা দায়ের করে। ভুল বলছি না ঠিক বলছি?
হ্যাঁ না না? জেনে রেখে দেন, এখন বিচার নেয় নাই। এক পীর আর একটা গল্প বলি শুনেন, বুঝানোর জন্য বলছি। বিচার কোনো এখন হক বিচার নয়। এক পীর আর মুরিদ দুজনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। কে?
পীর আর মুরিদ। এখন ওই দেশে ঘিয়ের দাম খুব কম। কিসের দাম? জোর করে বলো না, ঘিয়ের দাম। আর মুরিদ বলছে, হুজুর আমি ঘি খাবো আর ঘাড় মোটা করব। পীর সাহেব বলছে, ঠিক আছে বাবা, তুই এখানেই থাক। মুরিদ কি করেছেন? বলছে ঠিক আছে থাক। পীর সাহেব চলে গেছে। মুরিদ ঘি খেয়ে খেয়ে ঘাড় মোটা করেছে। আর ওই দেশে দুটো চোর চুরি করতে যে পাঁচির চাপা পড়ে মারা গেছে। কি চাপা পড়ে? পাঁচির চাপা পড়ে। আর চোরের বাপ রাজার দরবারে বিচার দিয়েছে, রাজা আমার ছেলেগুলো চুরি করতে যে পাঁচির চাপা পড়ে মারা গেছে, এদের বিচার তো করতে হবে। রাজা বলছে, হ্যাঁ আমার দেশে দুটো নাগরিক কমে গেছে, বিচার তো করতেই হবে। ঠিক আছে যাও, বিচার হবে, তুমি আজকের দিনে চলে যাও, যাও বাড়িওয়ালাকে ডেকে নিয়ে এসো। বাড়িওয়ালাকে ডাকছে, এই বাড়িওয়ালা তুমি কেমন বাড়ি তৈরি করেছো, তোমার বাড়িতে চুরি করতে যে পাঁচির চাপা পড়ে মারা গেছে। বাড়িওয়ালা বলছে, রাজা তো কেমন? বলছে, রাজা দোষ কি আমার? এই তো যারা বাড়ি কি আমরা তৈরি করি না রাজমিস্ত্রি তৈরি করে? জোর করে বলো না, রাজমিস্ত্রি তৈরি করে। রাজা দোষ তো আমার না, তুমি রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে এসো। রাজা রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে আসলেন। বলছে যা, রাজমিস্ত্রি চলে আসলো। এই তুমি কেমন প্রাচীর তৈরি করেছো তোমার প্রাচীরে? রাজমিস্ত্রি বলছে, রাজা দোষ আমারও না, লেবার যেমন মশলা দিয়েছে আমি তেমন প্রাচীর তৈরি করেছি। লেবারকে ডেকে নিয়ে আয়। লেবারকে ডেকে নিয়ে এসে, তুই কেমন প্রাচীর তৈরি করেছিস? লেবার বলছে, রাজা আমি যখন মশলা বানাচ্ছিলাম একজন হাতি নিয়ে দৌড়াচ্ছিল, আমার বালতির পানিতে শর্ট করে সব মশলা নষ্ট হয়ে যায়, আমি কি করব? বলছে যা ওই হাতিওয়ালাকে ডেকে নিয়ে আয়। বলছে তুই কেন হাতি দৌড় কাটাচ্ছিলিস? বলছে একজন এমন চুরির ঝনঝনানি আওয়াজ করছে, ও চুরির আওয়াজ শুনে আমার হাতি ভয়ে দৌড়েছে। বলছে যা তোকেও ছেড়ে দিলাম, দোষ তোর না, মহিলাকে ধরে নিয়ে আয়। মহিলাকে ধরে নিয়ে সে তো চুরির আওয়াজ কেন? মহিলা বলছে, রাজা চুরি বানাই কি আমি? চুরি বানাই কারা? জোরে বলো না, চুরি কারা বানায়? স্যাগরা। বলছে দোষ তো আমার না, স্যাগরা চুরি বানিয়েছে। বলছে হ্যাঁ ঠিক কথা, যা স্যাগরাকে ধরে নিয়ে আয়। এখন স্যাগরাকে ধরে নিয়ে এসে কেমন চুরি বানিয়েছিস, এত ঝনঝন করে আওয়াজ উঠছে, তোর জন্যই দুটো চোর চুরি করতে যে মারা গেছে। যত দোষ স্যাগরার। বলছে ঠিক আছে, আমার দেশে দুটো নাগরিক কমে গেছে, স্যাগরার গলায় ফাঁসি হবে। গলায় ফাঁসি দিতে যায়, দড়ি গলি বেড়ে যায়। বলছে যা ফাঁসি দুবো নিয়ত করেছি, এই পরিমাণ এই ফুটোতেই ফাঁসি দিতে হবে, যাও তুমি এই ঘাড় মুটালা লোক খুঁজে নিয়ে এসো। ওই যে মুড়ি কি করেছে, জোরে বলো, ঘি পেয়ে ঘাড় মোটা করেছে। মুরিদকে তুলে নিয়ে চলে এসছে। মুরিদের যেই গলায় দড়ি বসিয়েছে একদম ম্যাচে ম্যাচ। মুরিদ বলছে, রাজা আমার দোষ কি? বলছে, তোর দোষ তেমন কিছু নাই, তোর ঘাড় মোটা, এটাই তো সব থেকে বড় দোষ। এখন বলছে ঠিক আছে, ফাঁসি দিবেন, আগে আমার পীরকে আমার কাছে নিয়ে আসতে হবে। পীরকে ডেকে নিয়ে এসছে। পীর বলছে, যখন তোকে ফাঁসি দিতে যাবে তুই বলবি আমার পীরকে ছেড়ে দাও, আমাকে ফাঁসি দাও, আর আমি বলবো আমার মুরিদকে ছেড়ে দাও, আমাকে ফাঁসি দাও। আর রাজা জিজ্ঞেস করে, আপনারা পীর মুরিদ এমন করেন কেন? বলছে, শোন, তোদের বিচার ঠিক নয়, এই জন্য তোদের বিচারে যে গলায় ফাঁসি দিবে সে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। জোরে বলে।
তাহলে জেনে রেখে দেন, আজও আমাদের সমাজে বিচার ব্যবস্থা ঠিক না। তো যাই হোক, এখন রাজার কাছে বিচার দিয়েছে ওই তিন ভাই মিলে। কথা বলে না, যাদের বোন মারা গিয়েছে, বোনকে মেরে দেওয়া হয়েছে, তিন ভাই মিলে রাজার কাছে বিচার দিয়েছে, রাজা ওই আবেদ আমাদের বোনের সঙ্গে জিনা করে আমাদের বোনকে মেরে দিয়েছে। আবেদ বিচারের সিদ্ধান্ত করলো ওই আবেদের ফাঁসি হবে। ইবলিস এসে আবেদকে ধোঁকা দেয়, আবেদ তুই আজকে আমার কথা মতো চল, আমাকে একবার সিজদা দে, আমি তোকে ফাঁসি থেকে বাঁচিয়ে দেবো। আবেদ বলছে, জান বাঁচাতে সব করতে পারি। ইবলিসকে সিজদা দিল, কাফের হয়ে ওই আবেদ মারা গেল। তাহলে বলার উদ্দেশ্য হলো এটাই, একটা ভালো কাজ মানুষকে কি করে জান্নাতে নিয়ে যায়, আর একটা খারাপ কাজ, একটা জাস্ট তোমার একটা অন্যায় কাজ মানুষকে বরবাদ করে দেয়। তাই কাজে কাজে এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহকে ডাকা শুরু করেন, আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবে না? আল্লাহর দয়া অনেক অনেক বেশি। আমি হয়তো আপনারা কম বেশি অনেকে আমার বিভিন্ন ইউটিউব থেকে আলোচনা শুনেছেন, তথাপিও আজ বলে দিয়ে যায়, আল্লাহকে ডাকা শুরু করেন, আমরা ডাকবো, বলি ইনশাআল্লাহ। কেউ রুখতে চাইলে আমরা রুখবো, জোর করে বলো না। আল্লাহর জন্য আমরা দিনের জন্য এক হতে চাই না? এক বান্দা দেখেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর দিকে ফিরে আসেন, যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ কবুল করে নেবেন। এক বান্দা জাহান্নামে, তার আল্লাহ আমল নামা ওজন করবে, দেখতে পাওয়া যাবে বান্দার গুনার পাল্লা ভারী হয়ে গেছে, আপনার নেকির পাল্লা হালকা। আল্লাহ বলবে, যাও আমার বান্দাটাকে জাহান্নামী করে দাও।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলে কানাকে আমার আল্লাহ পাক বলে দেয়, ও আমার ফেরেশতারা, চলে যাও চলে যাও, আমার বান্দাটাকে জাহান্নামী করে দাও। বান্দাটাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, বান্দা খানা জোর জোর করে খেলবে, আল্লাহ পাক আমি জাহান্নামের দিকে যাব না, আল্লাহ আমার এই মাংস পিণ্ড শরীরে আযাবে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারবো না। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, এমন সময়তে দেখতে পাওয়া যায় ওই বান্দাখানা আল্লাহ পাক, আল্লাহ ফেরেশতারা আমাকে একটু সময় দাও, আল্লাহর সঙ্গে দুটো কথা বলে আসি। আল্লাহ পাকে ফেরেশতারা একটুখানি সময় পেয়ে যাবে, সময় দিয়ে দিবে। বান্দাটা আল্লাহর কাছে আসবে, আল্লাহ পাক জাহান্নামে গিয়েছিলাম, আল্লাহ আমার এই মাংসপিণ্ড শরীরে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারবো না। আল্লাহ বলবে, বান্দা তুই জাহান্নামে যাবি নি, তবে দুনিয়ার জমিনে অনেক অন্যায় কাজ করেছিস, আমি আল্লাহ কি তোর গুনার কথাগুলো মানুষের কাছে তুলে ধরি না? আল্লাহ তা করবেন না। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, এমন সময়তে বান্দা খারা একবার জাহান্নামের দিকে যাবে, আবার আল্লাহ পাকে আর সে আজিমের কাছে আসবে, একবার জাহান্নামের দিকে যাবে, আর সে আজিমের কাছে আসবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা চলে যা, চলে যা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, তুই যে আমি আল্লাহ আমার দয়ার আমার রহমতের আশা করেছিস, আমি আল্লাহ কি পারি না তোর জীবনের পাখার পাহাড় গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তোকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দিলাম।
যা, আমি আল্লাহ তোকে নাজাত দিয়ে দিলাম। তাহলে এখনো সময় আছে, সে আল্লাহর দিকে ফিরে আসবো। আমি আলোচনা বাকারা থেকে কত নম্বর আয়াত বলেছিলাম? 208, 208। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জেনে রেখে দেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আচ্ছা, আমরা ঈমানদার না বেঈমান? জোর করে বলো, ঈমানদার কারা? একবার হাত তুলে দেখান তো দেখি। তাকবীর দেন না রে তাকবীর, জোর করে দেন। দাঁড়াও তো, এই বাস থেকে যারা এই দিকটায় বসে আছেন আপনারা তাকবীর দেন দেখি। না রে তাকবীর, হেরে যাবে কিন্তু এদের কাছে। জোর করে দাও না রে ভাই, না রে তাকবীর। আচ্ছা দেখি, এই বাস থেকে ওই দিকটায় যারা বসে আছেন আপনারা দেন না রে তাকবীর, আপনারা দেন দেখি না রে তাকবীর। কোন দিকটা বেশি হবে? হ্যাঁ, মিডিলটা না? দেখি আর একবার, তোমরা হেরে যাবে, তোমাদের সমান সমান তো। ওই দিকের ভাইগুলো দেন না রে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সবাই মিলে একসঙ্গে দেন নারে তাকবীর, নারে তাকবীর।
আচ্ছা, আমরা ইমানদার তো? সবাই মিলে বলে
আমরা ইমানদার তো? আমরা ইমানদার।
আল্লাহ আপনাকে আমাকে ডেকে বলছেন, আমাদেরকে ডেকে বলছেন, হে ইমানদার বান্দারা, ইমান ক প্রকার? চার প্রকার। কয় প্রকার? জোর করে বলো না, চার প্রকার। খুব মনোযোগ দিয়ে শুনবে। আমি ঘটনাও বলতে জানি ভাই, শুধু ঘটনা বলে চলে গেলে কি পাবে? কিছু বুঝতে পারবে?
ও শুধু শোনাই হবে, যদি বুঝে আমলে নিয়েতে শুনতে পারেন আল্লাহ আপনাকে কামিয়াব দান করবে। জোরে বলে
জেনে রেখে দেন। আমার মৌলানা ভাই বলছিলেন প্রথমে, আমি আসছি একটা একটা করে আপনাদের কাছে বলবো। ঈমান চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। আচ্ছা বলো তো, অনেক চোর চুরি করে, চোরের কপালে কি আল্লাহ চুরি করাই লিখে রাখে? জোর করে বলো।
আল্লাহ যার যেটা নসিবে রাখবে অবশ্যই হবে। এখন বলেন, চোরের কপালে কি আল্লাহ চুরি
করা লিখে রাখে? হ্যাঁ না। আল্লাহ মানুষের ভালো চাই না খারাপ চাই?
ভালো চাই। এই চোরের কথা বলতে যে মনে পড়ে যে এক চোর 30 বছর চুরি করছে।
কত বছর? জোর করে বলো।
30 বছর, কেউ তাকে ধরতে পারে না। আর মনে মনে নিয়ত করছে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব। কার বাড়িতে? জোর করে বলো না, বড় পীর সাহেবের বাড়িতে। আচ্ছা, হাক্কানি আল্লাহর ওলিদের কথা বললে আপনাদের রাগ হবে? আপনারা দাদা পীরের সিলসিলার মানুষ তো? কারা কারা দাদা পীরের সিলসিলার মানুষ? তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের সিলসিলার বিরুদ্ধে যদি কেউ আগুন তুলে কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
জেনে রেখে দেন, দাদা হুজুর যেটা বলেছে বারহাক। আমি ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আমি টাইটেল পর্যন্ত টাইটেল পাস করে বিএড করেছি। আবার আলহামদুলিল্লাহ আমার রিসেন্ট মুফতি কোর্সে আমার পড়া চলছে অলরেডি। এখনো যেহেতু কমপ্লিট হয় না আমি তাই বলি না, এখনো আমার আনকমপ্লিট মুফতি কোর্স চলছে।
জেনে রেখে দেন। তথাপিও আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আলহামদুলিল্লাহ
আমি আমার ক্ষুদ্রতম ব্রেনে, আমি ক্ষুদ্রতম জ্ঞানে দেখেছি, অনেক সিলসিলা ঘেটে দেখে নিয়েছি। যদি আমরা দাদা পীরের সিলসিলার উপরে থেকে
আমল করে যেতে পারি, আপনি আমি জান্নাতি। জোরে বলে।
তাহলে কাজে কাজে ভাবতে হবে। তাহলে এক নাম্বার, এখন চোর কত বছর চুরি করছে? 30 বছর। হাক্কানি আল্লাহর ওলিদের কথা বলবো, এতে কারো রাগ হবে না তো? আমি কোনো ভণ্ড পীরের কথা বলিনি। এখন সমাজে দেখবেন অনেক পীর আছে, বিড়ি বাবা, নাম কি? বিড়ি বাবা। বলে আগে আগে বিড়ি দে তবে মুরিদ করবো। কি দিবে? বিড়ি দে তবে মুরিদ করব,
এরকমও পীর আছে, জেনে রেখে দেন।
আর তার সেই ল্যাংটা বাবা আছে না নাই? পুরো গোটা শরীর উলঙ্গ।
বলেন না নাউজুবিল্লাহ, জোর করে বলেন না।
এক একটা পীর আছে দেখবেন গলায় এত বড় বড় তসবিহ ছুঁড়ে। আমার একটা তফসিরের উস্তাদ আমাকে বলেছিল,
কেউ যদি তোমার সামনে দিয়ে পুকুরের পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, তখনও তুমি তাকে আল্লাহর ওলি বলে বিশ্বাস করবে না,
তুমি আগে দেখবে তার মধ্যে এলেম কালাম আছে কি।
হ্যাঁ না না, তাহলে আমাদের এটা জাজমেন্ট করা লাগবে। এখন বড় পীর আব্দুল কাদের জিলানী কোন এমনি কি এত বড় আল্লাহর ওলি হয়েছে? নবীর জন্য কেঁদেছে। তোমার আমার নবীর জন্য কাঁদার দরকার আছে না নাই? এই জোর করে বলেন, দরকার নাই? আমরা নবী মানতে চাই তো। চারটে জিনিস আমি আজকে তিনটে কথা আপনাদের বলি, আমি অবশ্যই আসবো, ইমানের সম্পর্কে আলোচনা হচ্ছে। তিনটে জিনিস আল্লাহ বলছেন, ইবাদাতুল্লাহ, কাবাতুল্লাহ, কিতাবুল্লাহ। এক নম্বর বলো ইবাদাতুল্লাহ। ভাই নামাজ আগে না নবী আগে?